চুল ছাড়া চেহারার সৌন্দর্য অনেকটাই ম্লান হয়ে যায়। যাদের মাথায় চুল কম তারাই বুঝতে পারেন চুল না থাকার কত কষ্ট। অনেকেই এখন হেয়ার ট্রান্সপ্ল্যান্ট এবং উইগ ব্যবহার করে নিজেদের টাক মাথা ঢেকে রাখে। আজকে আমি ঘরোয়া উপায়ে এমন একটি রেমেডি বানিয়ে দেখাবো যেটা তোমরা একবার ইউজ করলে তোমাদের টাক মাথাতেও দ্রুত গতিতে চুল গজাবে। এত দ্রুত গতিতে চুল গজাবে যে তোমরা ভাবতেও পারবে না। আর তোমাদের চুল হবে ঘন, কালো, লম্বা, পাকা চুলও কালো করতে সাহায্য করে থাকবে আজকের এই রেমেডিটি। আজকের এই রেমেডিটি ভীষণ পরিমাণে পাওয়ারফুল, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে এটা সেটা তো ব্যবহার করলাম তাও মাথায় চুল গজালো না। আসলে ধৈর্যের বিষয়, কোনো একটা জিনিস যদি ধৈর্য ধরে ইউজ করতে পারো তাহলে অবশ্যই চুল গজাবে। তো আজকে আমাদের রেমেডিটা বানাতে লাগবে কালো জিরা। তো দেখতেই পাচ্ছ এখানে আমি প্লেটে কালো জিরা নিয়ে নিয়েছি 2 চামচ মতো। কালো জিরা আমাদের শরীরের জন্য এবং আমাদের চুলের জন্য ভীষণই উপকারী, এতটা উপকারী যে তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না। কালো জিরাগুলোকে এখন আমি হাম্বাল দিস্তাতে ভালো করে কুটে নেব। কালো জিরাতে থাকে antifungals, anti inflammatory, antibacterial property এবং অক্সিজেন বৈশিষ্ট্য থাকে, যা আমাদের চুলে ঝরা পড়া কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে থাকে। তো দেখতেই পাচ্ছ তোমরা আমি হাম্বাল দিস্তাতে কালো জিরাগুলোকে ভালো করে কুটে নিয়েছি। এরকমভাবেই তোমাদেরকে মিহি করে কুটে নিতে হবে। তোমরা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারো। এই হেয়ার প্যাকটা এতটা পরিমাণে পাওয়ারফুল যে তোমরা একবার ব্যবহার না করলে বুঝতেই পারবে না। তাই আমি বলবো তোমরা একবার হলেও এই হেয়ার প্যাকটা ব্যবহার করে দেখবে। এই হেয়ার প্যাকটা বানাতে আমাদের লাগবে অ্যালোভেরা। তো দেখতেই পাচ্ছ এখানে আমি গাছ থেকে একটা অ্যালোভেরা ডাল কেটে নিয়েছি। অ্যালোভেরাও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। অ্যালোভেরাগুলোকে হাম্বাল দিস্তাতে একটু ভালো করে কুটে নিয়ে আমি কালো জিরার ভিতরে অ্যাড করে দিচ্ছি। তোমরাও ঠিক এরকমভাবে অ্যাড করে দেবে জেলটাকে বের করে নিয়ে। তো বন্ধুরা, কালো জিরাকে বলা হয় মহা ওষুধ, এর স্বাস্থ্য গুণ সকলেই জেনে থাকে। এই হেয়ার প্যাকটা চুলের বৃদ্ধি শুধু করবে না, চুলকে কালো করতেও সাহায্য করে থাকবে। যাদের মাথায় প্রচুর পরিমাণে চুল পড়ে যাচ্ছে তারা এই হেয়ার প্যাকটা ব্যবহার করে দেখতে পারো, অনেক বেটার রেজাল্ট পাবে। তো এর ভিতরে আমাদেরকে এখন অ্যাড করে দিতে হবে মধু, আর তারপর আমাদেরকে অ্যাড করে দিতে হবে কিছুটা পরিমাণে নারকলের তেল। তো মধু আর নারকলের তেল আমার অ্যাড করে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি চামচের সাহায্যে মিশিয়ে নেব। এই হেয়ার প্যাকটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মিশাবে ততই হেয়ার প্যাকটা ততই কাজে দেবে। মধু আমাদের চুলকে প্রচুর পরিমাণে সফট করে এবং শাইনি করে এবং উজ্জ্বল রাখতে সাহায্য করে থাকে। তো আমি এখানে নারিকেলের তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে অন্য কোনো তেলও ব্যবহার করতে পারো, কিন্তু সুগন্ধি তেল না ব্যবহার করাটাই ভালো। তো আমার হেয়ার প্যাকটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এখন আমি একটি কটনের সাহায্যে মাথার স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নেব।
আমি যেরকমভাবে মাথার স্ক্যাল্পে লাগিয়ে নিচ্ছি, তোমরাও ঠিক সেরকমভাবে মাথার স্ক্যাল্পে লাগিয়ে নিতে হবে। যেই জায়গাগুলোতে তোমাদের প্রচুর পরিমাণে চুল উঠে যাচ্ছে সেই জায়গাগুলোতে লাগালেও অনেক বেটার রেজাল্ট পাবে তোমরা। আমি যেরকমভাবে চিরুনি দিয়ে চুলটাকে ভাগ করে লাগাচ্ছি, তোমরাও ঠিক সেরকমভাবে চিরুনি দিয়ে চুলটাকে ভাগ করে স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নিতে হবে। এটা স্ক্যাল্পে লাগাতে হবে, চুলে লাগানোর কোনো প্রয়োজন নেই। তারপর হাত দিয়ে হালকা করে এরকমভাবে মাসাজ করে নিতে হবে। তারপর আমাদেরকে একটা পাত্রে নিয়ে নিতে হবে গরম জল, হালকা কুসুম গরম জল। তার ভিতরে আমাদেরকে একটা টাওয়াল ডুবিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ আমি যেরকমভাবে ডুবিয়ে দিই, আর মাথার স্ক্যাল্পে লাগিয়ে নিতে হবে। তারপর টাওয়ালটাকে হালকা হালকা করে স্টিম নিতে হবে। আমি যেরকমভাবে মাথার ভিতরে জড়িয়ে রেখে দিয়েছি হালকাভাবে স্টিম নেওয়ার জন্য, তোমরাও ঠিক সেরকমভাবে স্টিমটা নিয়ে নেবে। তারপর তোমরা আধ ঘন্টা এরকমভাবে রেখে দেবে, দিয়ে শ্যাম্পু করে নেবে, দেখবে অনেক বেটার রেজাল্ট পাবে। তোমাদের চুল হবে সিল্কি, লম্বা, ঘন, মজবুত, আর চুল পড়া বন্ধ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিও নিয়ে।